আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতের এই দিনে বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। তো চলুন শুরু করা যাক।
পিঠাটা তৈরির জন্য এখানে আমি 3 কাপ দুধ নিয়েছি। এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। দুধটা আমি ঘন করে অর্ধেক করে নিব, অর্থাৎ 1.5 কাপ করে নিব। দুধটা ঘন হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দুধটা কুসুম গরম আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। এখানে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ গুড়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়া প্রথমে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি এখানে। আমি একসাথে দিচ্ছি না, 1 কাপ 1 কাপ করে দিব, তাতে মিশাতে সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি আরও আধা কাপ। সাথে দিয়ে দিব 4 ভাগের 1 কাপ পরিমাণ ময়দা। শুধু চালের গুঁড়ি দিয়ে করলে পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যায়, এর জন্য একটু ময়দা দিলে পিঠাটা কিছুটা নরম হয়। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, 4 ভাগের 1 চা চামচ এলাচির গুঁড়া। এটা আমি আবার মিশিয়ে নিচ্ছি। এটা এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিব 4 ভাগের 3 কাপ পরিমাণ নারকেল কোড়া। যেহেতু এটা বাজারের শুকনো চালের গুঁড়ি ছিল, এর জন্য আমি এটা আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়েছি। এটাতে আমি 1 টেবিল চামচ ঘি দিয়েছি। এটা এখন আমি চুলা থেকে গরম করে নিব। ঘিটা আমি চুলা থেকে গরম করে নিয়ে এসেছি। এখন আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিব। এখানে আমি একটি হাঁড়ি বসিয়েছিলাম এবং এটা আমি চড়া জালে 5 মিনিট গরম করে নিয়েছি। এখন আমি ব্যাটারের মোলটা এর মধ্যে দিয়ে দিব।
ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এটা যতক্ষণ লাগে হওয়ার পরে আমি সময়টা বলে দেব।
পিঠাটা হয়ে গেছে এবং পিঠাটা হতে সময় লেগেছে 2 ঘন্টা। তো এটা আমি এখন ঠান্ডা করে তারপরে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার বিবিখানা পিঠা। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।